সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিকলি আমার এখানে উইথড্র হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট চলতেছে 18 সেকেন্ড, 17 সেকেন্ড, 16 সেকেন্ড, 15 সেকেন্ড। তো আমি এখানে $125 ডিপোজিট করছিলাম, ডিপোজিট তো না, ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে স্টেকিং করছিলাম। এখানে জাস্ট আমি $155 পেয়ে যাবো 5 সেকেন্ড, 4 সেকেন্ড। পুরো বিষয়টা আমি খোলামেলা করে বলবো, আপনাদেরকে পরিচয় করে দিব। দেখেন কমপ্লিটেড হয়ে গেছে টাইম কাউন্ট। তো আমার কিন্তু ডলার কিন্তু আমার ওয়ালেটে অটোমেটিকলি চলে আসছে। এখানে আপনাকে কোনো উইথড্র করতে হবে না, একদম ডিসেন্ট্রালাইজ, কারো কোনো ইয়া নাই, অটোমেটিকলি সব কিছু, কারো ম্যানুয়াল উইথড্র নাই, কোনো সিস্টেম এরকম নাই। জাস্ট আপনার পেমেন্ট আপনি টাইম কাউন্ট শেষ হওয়ার পর সাথে সাথে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি ওয়ালেটে জাস্ট চলে আসলাম বেগ হয়ে, তারপর এখানে রিফ্রেশ দেবো, $19 আছে। এখন রিফ্রেশ দিলে আমার ওয়ালেটটা কিন্তু দেখতে পাচ্ছেন $155 চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এখানে জাস্ট আমি চলে আসলাম টোকেন পকেটে।
তো আমরা যারা বিজনেসে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, এটা এতটা চমৎকার একটা সিস্টেম, এতটা সিকিউর একটা সিস্টেম, আসলে এই প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে আসলে বুঝতে পারবেন না কতটা চমৎকার একটা সিস্টেম।
আসার পরে জাস্ট এখানে বিটনেস, এটা ওয়েবসাইটের নাম, তো ঠিক আছে, বিটনেস। এখানে জাস্ট আমি ওয়ালেটটা প্রথমে আপনি উপর থেকে কানেক্ট করে নিতে হবে। এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন বিটনেস লুপ নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে।
তো প্ল্যাটফর্ম আমি নিজে আছে আমার $10,000 স্টেকিং, $10,000 স্টেকিং যত সময় না হবে আমি স্টেকিং করতে থাকবো এভাবে ইনশাআল্লাহ।
তো এখানে ক্লিক করার পরে এখানে জাস্ট আপনি আপনার মন মতো $1, $2, $4, $5 যা আপনি জাস্ট এখানে স্টেকিং করবেন সেইটা আপনি time count 1 day, 7 day, 40 day, ঠিক আছে।
প্রায় 6 থেকে 7,000 ডলারের কাছাকাছি স্টেকিং হয়ে গেছে।
তারপর এখানে 20 মানে 28 দিন, 14 দিন, 7 দিন আপনি স্টেকিং করবেন।
তো দেখতে পাচ্ছেন গতকালকে রাতেও করেছিলাম $1,300, এখন আবার $500 করবো।
যেরকম স্টেকিং করবেন সেরকম আপনি জাস্ট এখান থেকে একটা প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট এখানে আবারও আমি অনেকগুলো স্টেকিং করছি, আবার এখানে লাইভ আপনাদের সামনে $500 স্টেকিং করলাম 28 দিন।
তো আমাদের প্রতিটা লিডার, প্রতিটা লিডার, প্রত্যেকেই কিন্তু এখান থেকে তাদের স্টেকিং বৃদ্ধি করতেছে সবার টাস্ক শেষ।
আমি এখানে জাস্ট পাবো 28 দিন পরে $620। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনি কত প্রফিট পাবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে।
তো আপনাদের আসলে এত বেশি দিয়ে করার দরকার নাই, আপনারা কিন্তু $10 দিয়ে স্টেকিং করলে অনেকে অনেক ভালো লাগে, তাহলে আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে করতে পারেন, ঠিক আছে?
তো খুবই চমৎকার একটা অসাধারণ একটা ওয়েবসাইট, ডিসেন্ট্রালাইজ, এখানে কিন্তু কোনো মালিক নেই। আপনি জাস্ট স্টেকিং করতেছেন, আপনার টাইম শেষ হবে, টাইম হওয়ার সাথে সাথে অটোমেটিকলি উইথড্র হয়ে যাবে।
তো জাস্ট এভাবেই অসাধারণ একটা সিস্টেম। আপনি এখান থেকে আসলে কি ইনকাম নিতে চান সেটার উপর ডিপেন্ড করবে।
আর এটা প্যান কার্ড সোয়াইপের মাধ্যমে পুল থেকে কিন্তু এখানে লেনদেনটা হচ্ছে, আপনার ডলারটা সরাসরি চলে যাচ্ছে স্টেকিং প্যান কার্ড সোয়াইপে, এবং আপনার পেমেন্টটাও কিন্তু আসতেছে প্যান কার্ড সোয়াইপ পুল থেকে, ঠিক আছে।
আপনি শুধুমাত্র চুরি করে ইনকাম করতে পারবেন, নিজে স্টেকিং করে কাউকে রেফারেল না করে নিজের স্টেকিং করেও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো ওগুলোর ডিটেলস জাস্ট পরবর্তীতে জানিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে লিঙ্কটা কপি করে আপনার টোকেন পকেট বিটগেট ওয়ালেটে জাস্ট লিঙ্কটা কপি করে ওয়ালেটে কানেক্ট করে ওখানে বিটনেস লুপে গিয়ে জাস্ট আপনি আপনার ডলার স্টেকিং করতে পারেন, $1, $2, $5, $4, জাস্ট আপনি টেস্টিং পারপাসে করতে পারেন ট্রাই করে, ঠিক আছে।
দেখেন আমার কিন্তু এটা শেষ, দেখেন এই যে 500 এভাবে অসংখ্য প্রজেক্ট এখানে আছে যেগুলো এখানে ঠিক আছে। তো এই হলো অবস্থা। আপনাদের সুযোগ দিয়েছে, আমাদের ব্যাপারটা এমন না, আমরা নিজেরাও করি আমরা আপনারাও করতে থাকেন, ইনকাম করতে থাকেন।
তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।
অসাধারণ সিস্টেম।